আল্লাহর হুকুম বা চাচা, মেঘ যখন অইছে, আইজকে সকালে যে মেঘ অইছে, তা 12টা 1টা বাজে মেঘ ছাড়াইছইন, উবা জুরি, বুঝছইন নি? মানে আপনারা কুন জাগা তনে আইছইন, ইখান কইতাম পারিয়ার না। ফেঞ্চুগঞ্জ মেঘ অইছে, খুব বেশি মেঘ অইছে, বুঝছইন নি? খুব বেশি মেঘ অইছে। আইতা বরাদ্দ টরাদ্দ আইলে রে বাবা, আমরা পাই না, ইতা বড় বড় লিডার অকলে খাইলাইন। নাও বাইরাম, ভাত খাইরাম। জি? না, নৌকা তো মনো করউক্কা আরো জনর নিজে পারিয়ার না, নৌকা এখান আনতাম, আরো জনর ভাড়া দিয়া ভাই। বুঝছইন নি চাচা? মাসো বেটায় দেওয়া লাগে 3000 টেকা, 3000 টেকা দেওয়া লাগে মাসো। ইটা তো নিজর জানিয়া দিলাইছইন, অনকু মাসো যে পানি আইছে, 10,000 টেকাও নাও পাইরা না মানষে কিরাইয়া, বুঝছইন নি? যার যার ঘরে ঘরে নাও এখান আছে। মানুষ আইলে অফার করলে কেউ 100 দিয়া যার, কেউ 200 দিয়া যার, কেউ গরিব জানিয়া 500 দিয়া যার, বুঝছইন নি? অত বিকালে অউ যাইমু গিয়া, যাও আল্লায় দিছইন, খরচ ফরচ করিয়া থুড়া থুড়া বউ বাচ্চা লাগি লইয়া যাইমু। ও পাইছি, 600-700 টেকা পাইছি, ইটা কষ্টরও না বা চাচা।
মাছ টাছ মরে না?
মাছ মরে, মাছ মরে, তো মাছ কি কতদিন লাখ মাছ মরছে। আইজকে কিছু একটু কম মরছে, আগে মেঘ তো। মেঘও আয়, ও রইদুত দিলে আল্লাহর রহমতে মাছ টাছ মরবো। ও মাছ মারতায় আইছইন, মাছ মারতায় আর গাছ মারতায় রে বাবা, বাড়িত গিয়া ঠিকা যার না। চাইরোবাদি পানি। বুঝছইন নি?
বন্যায় মানুষর বেশি ক্ষতি করছে না, তবে চলাফিরার বিষয়ে একটু ক্ষতি বেশি অর। যেমন আমরার হাঁস, মুরুগ, গরু, ইতা আমরা ফালতে পাররাম না। ঘরর সামনে পানি, আটা বওয়ারও কষ্ট অর। আর আমরার পিঠাইটিকর গুচ্ছগ্রাম জনাব মোহাম্মদ আশাউদ্দিন মিয়ার ঘর নিচে গিয়া একটা ভাঙ্গিন। আরও দুই চাইরটা ঘর আতঙ্কর মাঝে আছে, কওয়া যার না, এরা রাইত ঘরো ঘুমাইন না, অন্য ঘরো আইয়া ঘুমাইরা। কুন সময় কুন অ্যাক্সিডেন্ট ঘটবো আসলে কওয়া যার না। আজকে বেশি বাড়ছে না, সামান্য বাড়ছে। এখন যদি মেঘ কমি দিত, তে আসলে উজানর পানি বেশ লামলো ননে, পানি কমতি ধরিলিল নে। ইলা যদি আরও মেঘ 2-4 দিন দেয়, তে আসলে অনেক মানুষ ঘর দুয়ার ছাড়িয়া যাইতে অইবো। পশু যার ঘরো আছে গিয়ে কইবারও নাই, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, এরা খুব কষ্টর মাঝে আছে, বিভ্রান্তর মাঝে আছে। লামছে, যে বেগে আইছে, অউ বেগর কারণে আসলে ঘর দুয়ার ভাঙছে, আর নাইলে ইটা যেটা পানি, মানুষর ঘর দুয়ার ক্ষতি করলো না অনে। এমনে জাস্ট পানি যা দেখলাম অনে আমরা, অউ পানির যে স্রোতগুলা বেশি দেখাইছে, অউ এর কারণে গিয়া ঘর দুয়ার ভাঙছে। জি।
না, তবে যদি ইলা কুনু কেউ কইতো বা কুনু স্থান দিত, মানুষ কিছু গেল অনে। সব আবার না, সবরও ক্ষতিগ্রস্ত অইছে না। কিছু কিছু মানুষ আছে, যেমন পার্শ্ববর্তী যে ঘর আছে, অউ ঘরো গিয়া বসবাস করের বা থাকের, রান্না বান্না গিয়া অন্যখানো করের, বাচ্চা কাচ্চা লই ওখানো ঘুমার। না, আমার ঘর দুয়ার মাশাল্লাহ বালা, এখনো সাইডে দিয়া পানি উনি আইছে না। তবে আমার দুইটা গরু আছলো, আমি ডরাইয়া বেচিলিছি। গরু ঘর যে আছলো, ইখানো পানি আইছে। আবার আমার যেখানো বসবাস করাম, ইখানো পানি উনি আইছে না।